من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إياك نعبد وإياك نستعين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. মুহতারাম মুআজ্জাজ মুসল্লিয়ানে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের মহান দরবারে আলিশানে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জুমার নামাজ পড়বার জন্য একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। মুনিবের দরবারে উচ্চ আওয়াজে সকলে পড়ি আলহামদুলিল্লাহ। يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. আল্লাহ পাকের শুকরিয়া, আমরা আল্লাহর গোলাম, আল্লাহ পাক আমাদের মুনিব। আমি সূরা ফাতিহার একটা আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই সময়ে এই বিষয়ে কিছু কথা বলা প্রয়োজন মনে করছি এই জন্য। এই আয়াতে কারিমায় আল্লাহ পাক বলছেন, "إياك نعبد وإياك نستعين।" এর অর্থ হচ্ছে, আমরা আপনারই ইবাদত করি এবং আমরা আপনার কাছেই সাহায্য চাই। বান্দা এবাদত করে একমাত্র আল্লাহর। এবাদতে আল্লাহর সাথে অন্য কোনো কিছু অংশীদার স্থাপন করাকে শরীয়তের পরিভাষায়, কোরআন হাদিসের ভাষায় এটাকে শিরক বলা হয়। এবাদত একেবারে নির্ভেজালভাবে, নিরঙ্কুশভাবে, খালেসভাবে এবাদত করতে হয় আল্লাহ রাব্বুল আলামিনের। আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনুল করিমের মধ্যে বহু আয়াতে করিমার মধ্যে এই ব্যাপারে বয়ান পেশ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছেন, "واعبدوا الله ولا تشركوا به شيئا।" তোমরা আল্লাহর ইবাদত করবে এবং আল্লাহর সাথে অন্য কাউকে শরিক স্থাপন করবে না। এবাদতের মধ্যে যদি বান্দা আল্লাহর সাথে কাউকে শরিক স্থাপন করে, আল্লাহ পাক বলছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাচ্ছেন, "اعبدوا الله ربي وربكم।" তোমরা আমার রব এবং তোমাদের রবের ইবাদত করো। নবীজি বলছেন, তোমরা আমার রব এবং তোমাদের রবের ইবাদত করো। "إنه من يشرك بالله فقد حرم الله عليه الجنة।" যেই ব্যক্তি আল্লাহর সাথে কাউকে এবাদতে শরিক স্থাপন করে, অংশীদার স্থাপন করে, আল্লাহ পাক তার জন্য বেহেশতকে হারাম করে দেন। পড়েন নাউজুবিল্লাহ। "ومأواه النار", আর আল্লাহ রব্বুল আলামিন তার আবাসস্থল বানান জাহান্নাম। নাউজুবিল্লাহ মিন জালিক। এইভাবে আরও অনেক আয়াতে কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল করিমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু মা, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু মা, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু মা, ইন্নাল্লাহা, আচ্ছা, যাই হোক, আয়াত মনে হলে পরে বলবো। অনুবাদ হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দেন, যাকে ইচ্ছা ক্ষমা করে দেন, একমাত্র যারা শিরিক করে তাদেরকে ছাড়া, একমাত্র যারা মুশরিক তাদেরকে ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন বাকি যাকে ইচ্ছা তাকে আল্লাহ ক্ষমা করে দেন। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। এটা হচ্ছে আয়াতে কারিমা। তো শিরকের মধ্যে ছোট শিরিক, বড় শিরক, শিরকে আকবর, শিরকে আসগর, ছোট শিরিক আছে, বড় শিরক আছে। তো একদম একদম কোনো ব্যাখ্যা বিশ্লেষণ ছাড়া যে শিরক আমরা বুঝি, বড় শিরক, সেটা হচ্ছে মূর্তি পূজা। সেটা কি? আপনারা কি আমার কথা বুঝতেছেন? এই মূর্তি সম্পর্কে কোরআন শরীফে বহু বয়ান এসেছে। আমি আজকে আসতেও দেরি হয়ে গেছে, আমার আব্বা অসুস্থ, হসপিটালে ভর্তি, এগুলা ম্যানেজ টেনেজ করে আমার আসা একটু দেরি হয়ে গেছে। আল্লাহ পাক ওনাকে যেন সুস্থতা দান করে, সবাই বলুন আমিন। তো যতগুলা কথা বলবার আমার উদ্দেশ্য ছিল, সবগুলা কথা আমি হয়তো বলতে পারবো না, সংক্ষেপে মূল কথা বলবো। আমি আটটা হাদিস শরীফ আমার সামনে আছে, যে হাদিসগুলো সবগুলো এখন বলা সম্ভব হবে না, দুই একটা হয়তো আপনাদেরকে শোনাবো। ইব্রাহিম আলাইহিস সালামার ঘটনা কোরআন শরীফে বিস্তারিত বয়ান হয়েছে, আমি শুধু নির্যাস আপনাদেরকে বলছি। সূরা আম্বিয়া 52-53 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক ইরশাদ ফরমাচ্ছেন, إذ قال لأبيه وقومه ما هذه التماثيل التي أنتم لها عاكفون। ইব্রাহিম আলাইহিস সালাম তার সম্প্রদায়কে বললেন, ইব্রাহিম আলাইহিস সালাম তার সম্প্রদায়কে বললেন, মা হাযিহি তামাসিলুল্লাতী আনতুম লাহা আকিফুন, এই মূর্তিগুলো কি? মা হাযিহি তামাসিল, এই মূর্তিগুলো কি? আল্লাতী আনতুম লাহা আকিফুন, যেগুলোর সামনে গিয়ে তোমরা মাথা নত করো, যেগুলোর সামনে গিয়ে তোমরা ধর্ণা দাও, এগুলো কি? কালু, তারা তখন বলল, মুশরিকরা বলল, ওয়াজাদনা আবাআনা লাহা আবিদিন, আমরা আমাদের বাপ দাদাদেরকে এগুলো পূজা করতে দেখেছি এবং পেয়েছি। পড়েন নাউজুবিল্লাহ।
আমরা আমাদের বাপদাদাদেরকে এগুলোকে পূজা করতে দেখেছি। তখন ইব্রাহিম আলাইহিস সালাম তার সম্প্রদায়কে লক্ষ্য করে বললেন, وقال إنما اتخذتم من دون الله أوثانا, যদি তোমরা আল্লাহকে বাদ দিয়ে মূর্তিগুলোকে গ্রহণ করো, মাওয়াদ্দাতা বাইনিকুম ফিল হায়াতিদ দুনিয়া, এগুলো তোমরা গ্রহণ করছো শুধুমাত্র দুনিয়াবি স্বার্থে। তো আমাদের যে সমস্ত হুজুররা মূর্তি পূজায় যাচ্ছেন, এরা কি আখেরাতের স্বার্থে যাচ্ছেন না ভোটের জন্য যাচ্ছেন? আমি যে বুঝাতে পারতেছি আপনাদেরকে? দেখুন কোরআন শরীফের কথার সাথে কেমনভাবে মিলে যাচ্ছে, কোরআন শরীফের কথার সাথে কিভাবে মিলে যাচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন আল্লাহর কথা, ইন্নামা ইত্তাখাযতুম মিন দুনিল্লাহি আওসানা মাওয়াদ্দাতা বাইনিকুম ফিল হায়াতিদ দুনিয়া। তোমরা যে মূর্তিগুলোকে আল্লাহর পরিবর্তে মূর্তিগুলোকে গ্রহণ করছো, এগুলো শুধুমাত্র দুনিয়ার পারস্পরিক বন্ধনের জন্য। আমাদের হুজুর যারা মূর্তি পূজায় যাচ্ছেন, তারা যাচ্ছেন ভোটের জন্য, আখেরাতের কোনো ফায়দা এখানে নাই, দুনিয়াবি ফায়দাও নাই। যারা ভোটের জন্য মূর্তি পূজা দেখতে যাচ্ছেন, শুভেচ্ছা জানাতে যাচ্ছেন, সম্প্রীতি দেখাতে যাচ্ছেন, ওখানে গিয়ে আবুল তাবুল বক্তব্য দিচ্ছেন, লিখে রাখেন, কোনো মূর্তি পূজারীরা ভোট দিয়ে আপনাকে ক্ষমতায় দিতে পারবে না, কারণ ক্ষমতার মালিক কে? আপনাদের ইমান এত দুর্বল, মূর্তি পূজারীদের ভোটের জন্য আপনি গিয়ে বলতেছেন রোজা আর পূজা মুদ্রার এপিঠ ওপিঠ। পকেটে টাকা থাকলে বের করেন, বের করে মুদ্রার দুই পিঠ উল্টায়া দেখেন। টাকাকেই তো আমরা মুদ্রা বলি নাকি? তো টাকা একটা বের করেন না, নোট একটা বের করে দেখেন, মুদ্রার দুই পিঠ, এক পিঠে হয়তো আমাদের দেশের টাকার যেগুলো হয় আর কি, এক পিঠে হয়তো বঙ্গবন্ধুর ছবি পাবেন, আর এক পিঠে হয়তো অন্য কিছু একটা ছবি পাবেন। তা আপনি এখন বঙ্গবন্ধুকে পছন্দ করেন না, কথার কথা, কিংবা আপনি ওই যে এখন গরুর গাড়ির ছবি দিচ্ছে, কত কিছুর ছবি দিচ্ছে, কান্তজির মন্দিরের ছবি দিয়েছে নতুন 20 টাকার নোটে। এখন আপনি মনে হয় 20 টাকার নোট পছন্দ করেন না, তা আপনি বলেন না এই অংশ আমার দরকার নাই, ফেলে দিতে পারবেন? মুদ্রার এক পাশ রেখে কি আর এক পাশ ফেলে দেওয়া যায়? আমার কথা কি আমি বুঝাতে পারতেছি? মুদ্রার এক পাশ রেখে কি আর এক পাশ ফেলে দেওয়া যায়? যদি না যায়, তাহলে রোজার পূজা যদি মুদ্রার এপিঠ ওপিঠ হয়, তাহলে আপনি কোনটা রাখবেন আর কোনটা ফেলবেন? তো যিনি বক্তব্য দিয়েছেন তিনি ব্যারিস্টার হতে পারেন, কিন্তু তার ধর্মের ন্যূনতম জ্ঞান নাই। কারণ মুদ্রার এক পাশ রেখে আরেক পাশ ফেলে দেওয়া যায় না। তো রোজার পূজা যদি মুদ্রার এপিঠ ওপিঠ হয়, তাহলে আপনি রোজাকেও মানছেন, পূজাকেও মানছেন। পড়েন নাউজুবিল্লাহ মিন জালিক।
আপনারা লিখে রাখেন, কোনো মূর্তি পূজারীরা আপনাদেরকে ক্ষমতায় বসাতে পারবে না। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। ক্ষমতার মালিক কে? তো আল্লাহ যদি ক্ষমতার মালিক হন, তাহলে আপনারা মূর্তি পূজারীদের কাছে গিয়ে এই সমস্ত কথা বলতেছেন কেন? আরেকজন বলেছেন উলুধ্বনি আর আজান একই জিনিস। পড়েন না নাউজুবিল্লাহ মিন জালিক। আজান ওহী, এখন বয়ান করার সময় নাই। আজান কি? ওহী, আল্লাহর পক্ষ থেকে এসেছে। আজান এটা একটা ওহী, আল্লাহর পক্ষ থেকে এসেছে। আপনি আজানের সাথে হিন্দুদের উলুধ্বনিকে তুলনা করতেছেন তাদের ভোটের জন্য। সুম্মা ইয়াউমাল কিয়ামাতি ইয়াকফুরু বা'দুকুম বিবা'দ। এবার আল্লাহ পাক বলছেন, যারা আগে মূর্তি পূজা করত, সুম্মা ইয়াউমাল কিয়ামা, অতঃপর কিয়ামতের দিন, ইয়াকফুরু বা'দুকুম বিবা'দ, যারা মূর্তি পূজা করত এরাই অস্বীকার করবে। এরা একে অপরকে কি করবে? অস্বীকার করবে। ওয়ায়ালানু বা'দুকুম বা'দা, আর এরা একে অপরকে লানত দিবে। পড়েন নাউজুবিল্লাহ। সূরা আনকাবুত 25 নম্বর আয়াত। ওয়া মাওয়াকুমুন নার, আর যারা মূর্তি পূজা করত, ওয়া মাওয়াকুমুন নার, এরা জাহান্নামের বাসিন্দা হবে। ওয়া মা লাকুম মিন নাসিরিন, এবং এদের কোনো সাহায্যকারী থাকবে, কোনো সাহায্যকারী থাকবে না। মাহতারাম হাজিরিন, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাচ্ছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার থেকে হাদিস শরীফ এসেছে। ইন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাম্মা রাআ সুওয়ারা ফিল বাইতি লাম ইয়াদখুলু হাত্তা আমারা বিহা ফামুহিয়াত। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার থেকে হাদিস বর্ণিত হচ্ছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস যিনি রইসুল মুফাসসিরিন, তিনি হাদিস বর্ণনা করছেন। তিনি বলছেন, লাম্মা রাআ সুওয়ারা ফিল বাইতি, ফিল বাইত মানে বাইতুল্লাহ শরীফ, লাম ইয়াদখুল হাত্তা আমারা বিহা ফামুহিয়াত, কাবা শরীফের ভেতর থেকে সমস্ত মূর্তি বের করে কাবাঘরকে পরিষ্কার করার আগ পর্যন্ত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবাঘরের ভেতরে প্রবেশ করেন নাই। বড় করে বলেন না সুবহানাল্লাহ।
মূর্তিগুলাকে আগে সরানো হয়েছে, তারপর নবীজি কাবাঘরের ভিতরে গিয়ে প্রবেশ করেছে। তো আপনি তো সেই নবীর আনিত দ্বীনকে জমিনে কায়েম করার জন্য ভোট চাইতে মন্দিরে যাচ্ছেন, গিয়ে মন্দিরের সামনে এরকম করতেছে, এরকম করতেছে, আর এত লম্বা মন্ত্র পাঠ করতেছে। ভাই, আমার পক্ষে এটা কখনোই সম্ভব নয়। আমি একটা হাদিস শরীফ মুখস্থ করতে গেলে আমার জান বের হয়ে যায়, আর এরা এত লম্বা মন্ত্র কখন পাঠ করছে? এই গীতা মন্ত্র এগুলা মুখস্থ করতে সময় লাগছে না? মুখস্থ করে গিয়ে মূর্তির সামনে মন্ত্র পাঠ করতেছে। নবীজি মূর্তি সরানোর আগে ওখানে ঢুকেন নাই, আর সে মূর্তির সামনে গিয়ে মাথা নত করে মন্ত্র পাঠ করতেছে। জোরে বলেন না, নাউজুবিল্লাহ। এদের সাথে ইসলামের ন্যূনতম কোনো সম্পর্ক। ইসলাম একটা সাইনবোর্ড, এখানে ইসলাম একটা লেবেল। ইসলাম একটা কি? লেবেল। ইসলাম একটা শুধুমাত্র সাইনবোর্ডের বাইরে আর কিচ্ছু নয়। আর একটা হাদিস শরীফ শুনেন। মক্কা বিজয় যেদিন হয়েছে, আরেকজন জবরদস্ত নবীজির সাহাবী হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার বয়ান আপনারা উলামায়ে কেরামদের কাছ থেকে শুনেছেন, ওনাদের বাচ্চা নবীজির জন্য কুরবানি হয়ে যাওয়া, নবীজিকে বাড়িতে দাওয়াত দেওয়া, এই জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হচ্ছে, ইন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারা উমর ইবনে খাত্তাবিন রাদিয়াল্লাহু আনহু জামান আল ফাতহি ওয়া হুয়া বিল বাতহাই আন ইয়াতি আল কাবা ফায়ামহু কুল্লা সূরাতিন ফিহা লাম ইয়াদখুলহা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা মুহিয়াত কুল্লা সূরাতিন ফিহা। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, মক্কা বিজয়ের দিন নবীজি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে হুকুম করলেন, আদেশ করলেন, উমর যাও, কাবাঘরের ভেতরে ঢুকে কাবাঘরের সমস্ত মূর্তি বের করে দাও। সমস্ত মূর্তি বের না হওয়ার আগ পর্যন্ত আল্লাহর রসুল কাবাঘরের ভিতরে প্রবেশ করলেন না। পড়েন সুবহান। মোহতারাম হাজরিন, এখন আপনারা বলতে পারেন আমরা কি মূর্তি পূজা কিংবা হিন্দুদের বিপক্ষে? না, মূর্তি পূজা আমাদের না, ওটা তাদের। ওটা কাদের? তাদের। আমি পূজার বিপক্ষে, কিন্তু হিন্দুদের পূজার বিপক্ষে নই। আপনাকে তো ইসলাম বুঝতে হবে। আমি হিন্দুদের পূজার বিপক্ষে নই, আমি মুসলমানদের পূজার বিপক্ষে। মুসলমান মূর্তি পূজা করতে পারে না, মুসলমান মূর্তি পূজা দেখতে যেতে পারে না। আমরা যখন মক্তবে পড়ি, ছোট মক্তবে তো বুঝেন বয়স কত আমাদের, আমার বাড়ি যেখানে সেখানে একটা বড় একটা হিন্দুদের বড় একটা মন্দির আছে, শ্রী শ্রী বিষ্ণুপদ ধাম।
প্রচুর মানুষ দেশের বাইরে থেকে, ইন্ডিয়া থেকে, এই যে দুর্গাপূজার সময়, এই যে দুর্গাপূজা গেল, একদম ইন্ডিয়া টিন্ডিয়া থেকে অনেক লোক আসে। তো ছোট বাচ্চা তো আমরা, তখন আমাদের পূজা মণ্ডপে যাওয়ার জন্য আমরা মানে পাগল হয়ে যেতাম। তা আমাদের মসজিদে একজন হুজুর ছিলেন। আগেকার মসজিদের হুজুরদেরকে আপনারা কি বলতেন? মেসাব। মেসাব বড় মুহাদ্দিস ছিলেন না, কিন্তু মেসাব বড় ইমানদার ছিলেন। কথা ঠিক না বেঠিক? মেসাব বড় বড় রাজনীতিবিদ ছিলেন না, কিন্তু মেসাবের ইমান শক্ত ছিল। হ্যাঁ, এখনকার হুজুর বড় মুফাসসির, কিন্তু ইমান দুর্বল। বড় মুহাদ্দিস, বড় রাজনীতিবিদ, কিন্তু ইমান নাই। ওই হুজুর আমাদের পাহারাদার, গার্ড নিযুক্ত করে দিতেন এলাকার কিছু মানুষদেরকে। আমরা জানতাম না যে আমার কোনো ছাত্র যদি ওই দিকে যায়, ওই রাস্তা দিয়া, খালি আমার একটা খবর দিবেন। ভাইরে ভাই, কেউ একজন ছাত্র যদি ভুলে মন্দিরের আশপাশে গেছে, এটা আমাদের সিলেটি ভাষায় বলে রুন্দা, একদম পা থেকে মাথা পর্যন্ত এমন এমন বাড়ি লাগাইতেন, আর জিন্দেগিতে সে মূর্তি পূজার দিকে যাওয়ার সাহস কোনোদিন করে নাই। বুঝছেন তো? আমাদের হুজুররা আমাদেরকে এইভাবে গড়ে তুলেছেন। আমাদের হুজুররা আমাদেরকে মক্তবে থাকতে মূর্তি পূজা দেখতে যেতে দেন নাই। আর এখনকার হুজুর, আরে ভাই, মন্দির পাহারা দেওয়া হুজুরদের কাজ নয়, মন্দিরের নিরাপত্তা দেওয়া মাদ্রাসার ছাত্রদের দায়িত্ব নয়। এদেশে বাহিনী আছে, নৌবাহিনী আছে, বিমান বাহিনী আছে, সেনাবাহিনী আছে, পুলিশ বাহিনী আছে। রাষ্ট্রের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত নাগরিকের নিরাপত্তা দেওয়ার জন্য রাষ্ট্রের চারটা বাহিনী আছে। কোন হুজুররা মন্দির পাহারা দেওয়া জায়েজ নাই। হুজুর কেন মন্দির পাহারা দিবে গিয়ে? তাহলে রাষ্ট্রের বাহিনীগুলার দায়িত্ব কি? রাষ্ট্রের বাহিনীগুলোর কাজ কি? কোনো পুলিশ মুসলমান, সে যদি মন্দির পাহারা দেওয়ার দায়িত্ব পড়ে তার, সে মন্দিরে যাইতে পারবে, কোনো অসুবিধা নাই। এটা তার দায়িত্ব, তার জিম্মাদারি। কিন্তু আপনি হুজুর হয়ে কেন মন্দিরে যান? একজন ধর্ম উপদেষ্টা আমাদের, তার মতো নির্লজ্জ বেহায়া আমার জীবনে আমি আর একটা দেখিনি। একটা ধর্ম উপদেষ্টা মন্দিরে গিয়ে প্রসাদ খায়, গলার মধ্যে মূর্তির ছবি সহ, আমরা যে মাফলার, এটাকে বাংলা ভাষায় বলে উত্তরীয়, মাফলারের মতো যেগুলো আমরা গলায় ঝুলাই, দুই পাশে দুইটা মূর্তির ছবি, ওটা তার গলায় লটকায়া দিচ্ছে, সে নিষেধ করে না।
যে গলায় মূর্তির ছবি লটকাইছে, হাশরের মাঠে মূর্তির সাথেই তার হাশর হবে। আপনারা বলবেন এমনি এমনি আমি বলতেছি, আমি দলিল দিব আপনাদেরকে একটু পরে, হাদিস শরীফ শোনাচ্ছি, সময়ই তো নাই। হ্যাঁ, আমরা মূর্তি পূজায় যাব না, মূর্তি পূজা দেখতেও যাব না, শুভেচ্ছা জানাতেও যাব না, কিন্তু আমরা মূর্তিকে গালিও দিব না। আমরা মূর্তিকে কি করব না? এটার নাম ইসলাম। এটার নাম কি? কোরআন শরীফে আল্লাহ পাক পরিষ্কার বলে দিয়েছেন, সূরা আলে ইমরান 6 নম্বর সূরা, সূরা আনআম 6 নম্বর সূরা 108 নম্বর আয়াত। দেখুন আল্লাহ পাক কি বলছেন, ইসলাম কত ভারসাম্যের ধর্ম। আল্লাহ পাক বলছেন, লা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, লা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ। আল্লাহকে ছেড়ে যারা অন্য কোনো কিছুর পূজা করে, আল্লাহকে ছেড়ে যারা অন্য কোনো কিছুর পূজা করে, তোমরা তাদেরকে গালি দিও না। লা তাসুব্বু, তোমরা তাদেরকে কি করিও না? গালি দিও না। যদি গালি দাও তাইলে কি হবে? আল্লাহ পাক সেটাও বলে দিচ্ছেন, ফায়াসুব্বুল্লাহ আদওয়াম বিগাইরি ইলম। মূর্খতার কারণে তুমি যদি তার মূর্তিকে গালি দাও, আল্লাহ সম্পর্কে না জানবার কারণে, সে কি আল্লাহ সম্পর্কে জানে? জানলে তো সে মুসলমান হয়ে যেত। আল্লাহ সম্পর্কে যদি তার এলেম থাকতো, জ্ঞান থাকতো, তাহলে সে ঈমান নিয়ে আসতো। যেহেতু সে আল্লাহ সম্পর্কে জানে না, আল্লাহ পাক বলছেন ফায়াসুব্বুল্লাহ আদওয়াম বিগাইরি ইলম, সে আল্লাহ সম্পর্কে এলেম না থাকবার কারণে তুমি যদি তার মূর্তিকে গালি দাও, মূর্খতার কারণে সে তোমার আল্লাহকে গালি দিবে। তো তুমি কি চাও তুমি তোমার আল্লাহকে গালি খাওয়াইতে? তাইলে তুমি তাদের মূর্তিকে গালি দিও না। এক হাদিসে আছে, নবীজি বলেছেন, তুমি তোমার বাবা মাকে গালি দিও না, তুমি তোমার বাবা মাকে গালি দিও না। তো সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো মানুষ কি তার মা বাবাকে গালি দেয়? কোনো মানুষ কি তার নিজের মা বাবাকে গালি দেয়? নবীজি বলেন, হ্যাঁ দেয়। তুমি যখন আরেকজনের মা বাবাকে গালি দাও, তখন সে পাল্টা তোমার মা বাবাকে গালি দেয়, তাইলে তো প্রকারান্তরে তুমি তোমার মা বাবারই গালি খাওয়াইলা। কথা ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলে দিয়েছেন যে তোমরা অন্য ধর্মের মূর্তিদেরকে গালি দিও না। যদি গালি দাও তাহলে তাদের কিসের কারণে? তাদের এলেম না থাকবার কারণে, মূর্খতার কারণে তারা আল্লাহকে কি করবে? গালি দিবে। এবার শোনেন, একটু আগে যে কথা বলছিলাম, কথা তো সময় তো কম। নবীজি বলছেন, অনেক লম্বা হাদিস, আমি মূল কথাটা আপনাদেরকে বলছি। ফাইন্নাকুম তারাউনাহু ইয়াউমাল কিয়ামা ইয়াজমাউল্লাহুন নাসা, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সমস্ত মানুষকে একত্রিত করবেন এবং আল্লাহ কিয়ামতের ময়দানে মানুষকে দিদার দিবেন। মানে সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আরজ করেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামতের দিন কি আমরা আল্লাহকে দেখতে পাবো? তখন নবীজি বলেছেন, তোমরা কি সূর্য দেখতে পাও? সূর্য মেঘলা আকাশ নয়, পরিচ্ছন্ন আকাশ। সে পরিচ্ছন্ন আকাশে যেভাবে সূর্য দেখা যায়, পূর্ণিমার রাতে যেভাবে চাঁদ দেখা যায়, কিয়ামতের মাঠে আল্লাহর বান্দারা আল্লাহকে এইভাবে দেখবে। এটা বুখারী শরীফের 6573 নম্বর হাদিস, আপনারা ঘরে গিয়ে মিলাইতে পারেন। কোন এটা ইসলামিক ফাউন্ডেশনের ছাপা, আমি নাম্বার যেটা বলছি, অন্য হাদিসে নাম্বার অন্যটা থাকতে পারে। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাইন্নাকুম তারাউনাহু ইয়াউমাল কিয়ামা কাযালিক, ওই চন্দ্র সূর্যের মতো কিয়ামতের দিন বান্দারা আল্লাহকে দেখবে। ইয়াজমাউন নাস, মানুষকে আল্লাহ পাক একত্রিত করবেন। ফায়াকুলু, এরপরে আল্লাহ পাক বলবেন, হাশরের মাঠে আল্লাহ পাক ঘোষণা দিবেন, মান কানা ইয়াবুদু শাইআন ফালিয়াত্তাবিউহু, যে ব্যক্তি দুনিয়ায় যার ইবাদত করেছিল সে যেন তার ইত্তেবা করে। এরপরের কথা শোনেন, ফায়াত্তাবিউ মান কানা ইয়াবুদু শামসা ওয়ায়াত্তাবিউ মান কানা ইয়াবুদুল কামারা ওয়ায়াত্তাবিউ মান কানা ইয়াবুদুত তাগুত। যেই ব্যক্তি দুনিয়াতে সূর্যের পূজা করত সে সূর্যের সাথে চলে যাবে, যে ব্যক্তি চন্দ্রের পূজা করত সে চন্দ্রের সাথে চলে যাবে, যে ব্যক্তি মূর্তির পূজা করত সে মূর্তির সাথে চলে যাবে। পড়েন না নাউজুবিল্লাহ। সুতরাং দুনিয়ায় যারা মূর্তির সাথে সম্পর্ক তাদের হাসর হবে মূর্তির সাথে। আপনাদের কি সন্দেহ আছে? দুনিয়ায় যাদের সম্পর্ক নবীর সাথে, বলেন তাদের হাসর কার সাথে হবে? দুনিয়ায় যাদের সম্পর্ক নবীর সাথে তাদের হাসর হবে নবীর সাথে। আমি এই হাদিসটা লাস্ট, এরপরে অন্য প্রসঙ্গে 1 মিনিট কথা বলবো। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা অনেক লম্বা হাদিস, মুখতাসার করে বলছি। একবার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা গনিমতের মাল বন্টন করছিলেন। তখন বনু তামিম গোত্রের জুল খুয়াইসারা তামিমি সে এসে বলছে, ইদিল ইয়া মুহাম্মদ, পড়েন নাউজুবিল্লাহ, মুহাম্মদ তুমি ইনসাফ করো, ন্যায় বিচার করো। তখন নবীজি বললেন, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন, আমি যদি ইনসাফ না করি, এই জমিনে আর কেউ ইনসাফ করবে না। পড়েন সুবহানাল্লাহ। লম্বা হাদিস, মূল কথা বলছি। একজন সাহাবী, কেউ কেউ বলেছেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি অনুমতি দেন, আমি তার গর্দান উড়ায় দিব, সে আপনার সাথে বেয়াদবি করেছে। তখন নবীজি নিষেধ করলেন। ফামানানাহু ফালাম্মা ওয়াল্লা ক্বালা ইন্না মিন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্না মিন দিদি হাজা। নবীজি তখন বললেন, তোমরা শোনো, এই লোকটা এরকম হবে, ওয়া আউফি আকিবি হাযা কাউমুন ইয়াকরাউনাল কুরআনা লা ইউজাউইজু তারাকিয়াহুম ইয়ামরুকুনা মিনাদ দীনি মুরুকুস সাহমি মিনার রামিয়া। নবীজি বলছেন, এই লোকের বংশ থেকে, জুল খুয়াইসারা তামিমির বংশ থেকে এমন কিছু মানুষ জমিনে আসবে, তারা এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করবে, কোরআনের প্রতিযোগিতা করবে। এখন হচ্ছে না? কোরআন কম্পিটিশন করবে, তারা কোরআন তেলাওয়াত করবে, লা ইউজাউইজু হানাজিরাহুম, কোরআনের তেলাওয়াত তাদের কণ্ঠনালীর নিচে প্রবেশ করবে না। কণ্ঠনালীর নিচে প্রবেশ করবে না, এর অর্থ হচ্ছে কোরআন শুধু ঠুটে থাকবে, অন্তরে কোরআনের কোনো হেদায়ত তাদের নসিব হবে না। কোরআন শুধু ঠোঁটের মধ্যে থাকবে, অন্তরে কোরআনের কোনো তাসির থাকবে না। ইয়ামরুকুনা মিনাদ দীনি মুরুকাস সাহমি মিনার রমিয়া, তীর ধনুক থেকে টান দিলে তীর যেভাবে বের হয়ে যায় আর ফিরে আসে না, এরা দিন থেকে এমনভাবে বের হয়ে যাবে আর দিনের ভিতরে এরা প্রবেশ করতে পারবে না। ইয়াকতুলুনা আহলাল ইসলাম ওয়া ইয়াদউনা আহলাল আওসান। বড় মারাত্মক কথা। নবীজি বলছেন, আর এর বংশধররা কেমন হবে? ইয়াকতুলুনা আহলাল ইসলাম, এরা মুসলমানদেরকে হত্যা করা জায়েজ মনে করবে। ওয়ায়াদউনা আহলাল আওসান, আর এরা মূর্তি পূজাকে জায়েজ, ওয়ায়াদউনা আহলাল আওসান, এরা মুসলমানদেরকে হত্যা করবে আর মূর্তি পূজার দিকে মানুষকে ডাকবে। পড়েন নাউজুবিল্লাহ। 1500 বছর আগের নবীজির ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে না? আল্লাহর ওলিদেরকে মাজারে আক্রমণ করতেছে, কবর থেকে লাশ তুলে পিটাচ্ছে। কথা ঠিক না বেঠিক? কবর থেকে লাশ তুলে লাশের উপরে বেত্রাঘাত করছে, অথচ পূজা মণ্ডপে গিয়ে শুভেচ্ছা, ধন্যবাদ, আল্লাহর শুকরিয়া আদায় করতেছে। নবীজির এই হাদিস শরীফ অনুযায়ী মিলে গেছে কিনা বলেন?
বড় আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া যে এগুলো দেখলে আমাদের ইমান মজবুত হয় যে আমরা সঠিক পথে। বলেন, আছে কি নাই? কি আমরা কেউ মূর্তি পূজায় কোনোদিন গেছি? কোনো সুন্নি আলিমকে দেখছেন? ঈদে মিলাদুন্নবী পালন করে এমন একজন আলিম কোনোদিন পূজা মণ্ডপে গেছে? নবীকে দাঁড়ায় সালাম দেয় এমন একজন আলিম কোনোদিন ভোট চাইতে মণ্ডপে গেছে? কেয়ামতের আগে যাবেও না ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন।